সকলের ওপর স্রষ্টার শান্তি ও রহমত বর্ষিত হোক। আজ চল্লিশ নম্বর ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি জাকির হোসেন শেখ আমার নতুন YouTube Channel এবং Facebook Page Jakir Hossain Sheikh অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত শান্তনু দত্তগুপ্তের লেখা বিশেষ নিবন্ধ, যার শিরোনাম হচ্ছে গোরক্ষার নামে হত্যা, রুখে দাঁড়াক সমাজ। দৈনিক বর্তমান পত্রিকায় প্রকাশিত শান্তনু দত্ত গুপ্তের লেখা এই বিশেষ নিবন্ধটাই আজ আমাদের বিশেষ প্রতিবেদন। এতে আমাদের কোনো মতামত নেই, শুধু লেখকের মতামতটাই তুলে ধরছি। শান্তনু দত্ত গুপ্ত লিখেছেন, আহা, পিটিয়ে মারা হয়েছে বলবেন না, গোরক্ষায় কঠোর একটা আইন রয়েছে রাজ্যে, তার সঙ্গে তো আর কোনো রকম সমঝোতা চলে না। ওরা যদি এমন কোনো খবর পায় কে আটকাবে ওদের? খুন হয়েছেন সাবির মল্লিক, প্রকাশ্যে হরিয়ানার রাস্তায় তাকে পিটিয়ে মেরেছে স্বঘোষিত গোরক্ষকরা। আর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী নায়াব সিং সাইনির মুখে এমন কথা। ভাবটা এমন, ছেলে মানুষ ধর্ষণ খুনটুন করে এলেই বা কি হয়েছে, ওসব একটু হয়েই থাকে। ক্যানিংয়ের জীবনতলা থেকে কাজে গিয়েছিলেন সাবির মল্লিক। বাড়িতে আছে স্ত্রী শাকিলা আর ছোট্ট একরত্তি মেয়েটা। গোরক্ষক নামে ওই বিশেষ প্রভাবশালী জাতের হঠাৎ সন্দেহ হলো সাবিরের কাছে গরুর মাংস আছে, ওইটুকুই যথেষ্ট তাকে খুন করার জন্য। আগেও এমন সন্দেহ তাদের হয়েছিল, কারণ সাবির মল্লিক মুসলিম এবং গোরক্ষকদের ধারণা ছিল সে বাংলাদেশীয়। তাই এমন পরিণতি যে হতে পারে তার আভাস একেবারে ছিল না বললেও ভুল হবে। কেন সতর্ক হয়নি সাবির? কেন ফিরে আসেননি প্রাণটুকু নিয়ে এই বাংলায়? তার জন্য তো কেউ কাঁদবে না, কেউ মোমবাতিও জ্বালবে না। শুধু সাবির কেন, শুধু সাবির কেন, আরিয়ানের জন্য কি কারো বুক একবারটা কেঁপে উঠবে? নামের জন্যই ওরা কেউ বিশ্বাস করলো না যে আরিয়ান মিশ্র হিন্দুও হতে পারে। ওরা কারা? ওরা গোরক্ষক। ভেবে নিয়েছিল উনিশ বছরের ছেলেটা গরু পাচারকারী, পঁচিশ কিমি ধাওয়া করে তারপর গুলি। আরিয়ান ব্রাহ্মণ বাড়ির সন্তান জানার পর মা উমাদেবীর কাছে তারা বার্তা পাঠালো, আপনার ছেলে যে হিন্দু সেটা বুঝিনি। আসলে এই ভুল হতো না, ব্রাহ্মণ সন্তানের প্রাণ নেওয়ার জন্য আমরা দুঃখিত। বিস্ময়কর নয় কি এই যুক্তি, এই তেরিয়া মনোভাব? মানুষ খুনের পরও এ কোন সমাজে বাস করছি আমরা? গোরক্ষার নামে প্রকাশ্যে হত্যালীলা চালানোতেও অবাধ ছাড়পত্র। আরিয়ানের মা উমা মিশ্র কাঁদতে কাঁদতে বলছিলেন, মুসলমানরা কি মানুষ নয়? ওরা কি আমাদের ভাই বোন নয়? মুসলিম হলেই বা খুন করার অধিকার ওদের কে দিয়েছে?
উত্তর আছে, উত্তর আছে, রাজনীতি। কিন্তু এই উত্তর মুখে আনা যাবে না, শোনা যাবে না, পরীক্ষায় লিখলে নম্বরও মিলবে না। বলা হবে ধর্মের উপর খবরদারি শুরু হয়েছে। সত্যিই কি তাই? এইচ এইচ উইলসনও সেই উনিশ শতকের গোড়ার দিকে লিখে গিয়েছেন, ভারতীয় সংস্কৃতির প্রথম পর্বেই গরু এবং ঘোড়াকে শুভ কাজে উৎসর্গ করার প্রথা ছিল। একে বলা হতো গোমেধ এবং অশ্বমেধ, অর্থাৎ চল ছিলই। শুধুই মুসলিম শাসকরা পরে এদেশে রাজত্ব করতে এসে গোহত্যা শুরু করেছে তেমনটা নয়, এই সবই ইতিহাস বলছে। তাহলে পরিস্থিতি বদলালো কিভাবে? এক্ষেত্রে সব থেকে বেশি চর্চিত থিওরিটা হলো মুসলমান শাসকদের জমানায় হিন্দুরা যাতে এককাট্টা হয়ে প্রতিরোধ করতে পারে সেজন্য একটা কারণ, সেজন্য একটা বিষয়বস্তু সামনে রাখার প্রয়োজন ছিল। সেই কাজটা করেছিল গোমাতা। সস্তায় পুষ্টিকর বলে গরিব মুসলিম পরিবারের অনেকেই গোমাংস খেতেন। হিন্দুরা তার বিরুদ্ধেই প্রতিরোধ গড়ে তুলেছিলেন, গোহত্যা বন্ধ করতে হবে। সেটাই হিন্দুদের জোটবদ্ধ হতে সাহায্য করেছিল। আর এই সমীকরণে সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন ছত্রপতি শিবাজি। আঠেরোশো সত্তর সালে পাঞ্জাবে প্রথমবার আন্দোলনের ঢঙে পথে নামল শিখ কুকা সম্প্রদায়। আর আঠেরোশো বিরাশি সালে দয়ানন্দ সরস্বতীর নেতৃত্বে গড়ে উঠল প্রথম গোরক্ষিণী সভা। সেই সঙ্গে রাজনীতির অলিন্দে পাকাপাকিভাবে ঢুকে পড়লেন গোমাতা। আঠেরোশো আশি থেকে নব্বই এই দশ বছরে ভারতের কোনায় কোনায় এই ইস্যুতে একের পর এক দাঙ্গা হলো। সাম্প্রদায়িক রঙের গুঁড়ো ছড়ানোর সঙ্গে সঙ্গে মুসলিম বিরোধিতার ভিত আরও শক্ত করল গেরুয়া কট্টরপন্থীরা। জন্মসূত্রে প্রাপ্ত মানবিকতার থেকে বড় হয়ে উঠল উত্তরাধিকার বা কনভার্সন সূত্রে পাওয়া ধর্ম। আঠেরোশো তিরানব্বই সালে আজমগড় থেকে সূত্রপাত হওয়া এমনই এক সাম্প্রদায়িক সংঘর্ষে দেশ জুড়ে প্রাণ গিয়েছিল শতাধিক মানুষের। উনিশশো বারো সালে অযোধ্যা, উনিশশো সতেরো সালে শাহাবাদ, অন্তবিহীন সেই হিংসা। স্বাধীনতার পর সংবিধানে এই প্রবণতা নিয়ন্ত্রণের চেষ্টা করা হলো ঠিকই, কিন্তু খাদ্যাভ্যাস তো একান্তই ব্যক্তিগত মৌলিক অধিকারও বটে। সেখানে সরকার রুল জারি করবে কিভাবে? তারপরও চাপ বাড়াতে উনিশশো ছেষট্টি সালে প্রায় সব গেরুয়াপন্থী দল এবং সংগঠন একজোট হলো। সংসদের সামনেই চলল সাম্প্রদায়িক সংঘর্ষ, মৃত্যু হলো আটজনের, জখম বহু। গোমাতা নিজেও জানতে পারলেন না কখন তিনি রাজনীতির এলিট ক্লাসের ঘুঁটি হয়ে গিয়েছেন। জনসংঘ থেকে বিজেপির নবজন্মের পর এই রাজনীতির ষোলো কলা পূর্ণ হলো, আর স্বঘোষিত গোরক্ষকরা ডাবল ইঞ্জিন রাজ্যে ডানা মেলতে শুরু করলো মোদি জমানায়। সঙ্গে লাভ জিহাদ, হিন্দু রাষ্ট্রের হুঙ্কার, উস্কানিমূলক সিএএ। লক্ষ্য করার মতো বিষয় হলো, ভোট দুয়ারে কড়া নাড়তে শুরু করলেই ভোট দুয়ারে কড়া নাড়তে শুরু করলেই এই গোভক্ষক বা লাভ জিহাদের বিরুদ্ধপন্থীরা ঠিকানা বদলে দরজায় খিল এঁটে দিয়ে বসে যায়। ভোট মিটতে আবার শুরু হয় তাদের তাণ্ডব। ইঙ্গিতটা বোঝার জন্য আইনস্টাইন হওয়ার প্রয়োজন নেই, আর এটাই রাজনীতি। ক্ষমতার অলিন্দে অবাধ বিচরণের লক্ষ্যে সামান্য ঘুঁটি চালাচালি, আজও সেটাই হচ্ছে। নবান্নের চোদ্দ তলার ঘরটাতে অ্যাকোয়ারিয়ামের সামনে দাঁড়িয়ে অবাক চোখে মাছগুলোকে দেখতে থাকা সাবির মল্লিকের একরত্তি মেয়েটা বুঝতেও পারছে না তার বাবার সঙ্গে কি রাজনীতি হয়েছে। সে শুধু জানে বাবা ফেরেনি, কিন্তু সে কি জানে তার বাবা আর কোনোদিন ফিরবে না? সে কি জানে কেন তার বাবা ফিরবে না? এই ধরনের ঘটনা নিরন্তর একটা সাম্প্রদায়িক আগুনের জন্ম দিয়ে চলে প্রতিনিয়ত। আগ্নেয়গিরির লাভার মতো ফুটতে থাকে, সে বুকের অন্দরে কোনো একটা সময় বিস্ফোরণ হয় আর তাতে ধ্বংস হয়ে যায় মানবিকতা। সমাজ যদি এখনো এই খুনের রাজনীতির বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, বড্ড দেরি হয়ে যাবে। সময় কি এখনো আসেনি? প্রকাশ্যে একজনকে পিটিয়ে এবং কুপিয়ে মারা হচ্ছে আর বাকিরা পাশে দাঁড়িয়ে দেখছে। শুটিং চলছে নাকি? কেন তাদের মনে হচ্ছে না এই নারকীয়তার শেষ হওয়া উচিত? কেন সমাজ এগিয়ে আসছে না? কেন সাবির মল্লিক, কেন আরিয়ান মিশ্র বা মালদহের শ্রমিক মতি আলীর জন্য পথে নামছে না সমাজ? আরজিকর কাণ্ডের বিচার চেয়ে ঠিক যেভাবে সাধারণ নাগরিকদের মধ্যেও প্রতিবাদের আগুন জ্বলেছে, তার আঁচ কেন কেন স্বঘোষিত গোরক্ষকদের পুড়িয়ে মারবে না? আসলে সমস্যাটা ব্যক্তির নয়, সমস্যাটা সিস্টেমের। বছরের পর বছর নিখুঁত প্র্যাকটিসে দুর্নীতি এবং অপরাধ ঢুকে পড়েছে মজ্জায়। শাসক বদলালেও সিস্টেমের ভূতের থেকে নিস্তার নেই গোটা দেশেই। কারণ রাজ্যের নাম যাই হোক না কেন, দুর্নীতি, অপরাধ এবং ক্ষমতায়নের সিস্টেমের ভাষা এক। আন্দোলনে যদি নামতেই হয় তাহলে কয়েকজন ব্যক্তি নয়, লক্ষ্য নিতে হবে সিস্টেমকে আমূল বদলে দেওয়ার, যাতে জাতীয় সড়ক তৈরির সময় ঠিকাদারের থেকে কাটমানি নিতে গেলে বুকটা কেঁপে ওঠে, মনে হয় যেন সাধারণ মানুষ জানতে পারলে চামড়া গুটিয়ে নেবে। ধর্ষণ করার কথা ভাবলেও প্রবৃত্তি ছাপিয়ে শিরদাঁড়ায় ভয়ের ঠান্ডা স্রোত বেয়ে যাবে ভয়াবহ পরিণতি ভেবে। মুসলিম নাম শুনলেই গোরক্ষার নামে খুনের ছাড়পত্র ছিঁড়ে কুটি কুটি করে ছড়িয়ে দেওয়া হবে সচেতন সমাজের আকাশে। প্রতিদিন শত অপরাধ ঘটে চলে একশো চল্লিশ কোটি জনতার দেশে। প্রত্যেক ঘটনা মানব মননকে নাড়া দেয় না, ধাক্কা দেয় না। আরজিকরের মতো কিছু ঘটনা ট্রিগারের কাজ করে, বহুদিন ধরে জমে থাকা বারুদে বিস্ফোরণ ঘটায়। কিন্তু মনে রাখতে হবে, কাশ্মীর হোক বা মণিপুর, কলকাতা হোক বা নাসিক, পরিচয় তার কিন্তু একটাই, পরিচয় তার অপরাধী। তার কোনো ধর্ম নেই, তার কোনো ভাষা নেই, তার কোনো স্ট্যাটাস নেই, তার কোনো রাজনীতির রঙও নেই। সাবির মল্লিক বা আরিয়ান মিশ্রর নৃশংস মৃত্যু কিংবা উজ্জয়িনীর রাস্তায় দিনে দুপুরে যুবতীকে ধর্ষণের ঘটনাও সমাজের মনে জমে থাকা বারুদে বিস্ফোরণ ঘটাবে না, ট্রিগার করবে না। বিচারের আশায় বসে আছেন উমাদেবী, সিবিআই তদন্ত হয়নি তার ছেলের মৃত্যুতে। সাবির মল্লিকের খুনও এজেন্সির র্যাডারে ধরা পড়েনি। স্থানীয় পুলিশ লঘুধারায় মামলা করবে, জনরোষ দেখানো হবে, আর তারপর তারপর কয়েক বছরের জেল জরিমানা, কেস খতম।
রাজনৈতিক এবং স্পর্শকাতর হওয়া সত্ত্বেও কেউ অতটা গা ঘামাবে না। উমাদেবী কি আশা করতে পারেন না অভয়ার মতো আরিয়ানের হয়েও পথে নামুক সমাজ? গণতন্ত্রের দায়রার মধ্যে থেকেই শিক্ষাধিক শাসককে, যারা পথে ঘাটে হত্যাকেও নিঃশব্দে ধোঁয়া দিয়ে চলেছে, সেই প্রতিবাদেই সমাজের এবং মানবিকতার সার্থকতা। না হলে না হলে ওটাও রাজনীতি, ওটা রাজনীতি, অরাজনৈতিক ব্যাপার মোটেও না। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে আশা করছি। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।